আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর তাসপিয়া বেডিং স্টোরে আসলে আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ধরনের ট্রেন্ডি এবং ফ্যাশনেবল কটন পর্দা সহ এক্সপোর্ট টুয়েল, তারপরে হচ্ছে গিয়ে আমরা বলি ওটাকে স্যাটিন, বিভিন্ন কোয়ালিটির বেডশিট পাবেন। এছাড়াও আমাদের স্পেশালি কিছু পর্দা এসেছে যেগুলো হচ্ছে পাঁচ কুচি বলি আমরা। যদি আপনাদের লাগে আমাদের লিমিটেড স্টক কিছু আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সাথে যাদের এক কালারের পর্দা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো কোথায় আসলে সরাসরি কিনতে পারবেন অথবা অনলাইনেও নেওয়ার সুযোগ আছে, সেটা হচ্ছে তাসপিয়া বেডিং স্টোর, দুই বাই এক, কাজী ম্যানশন, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের উল্টা পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। এই দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। চৌষট্টি জেলায় আমরা অনলাইনে প্রোডাক্ট ডেলিভার করে থাকি। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের কেবলমাত্র ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম দিলেই আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। ঢাকার ভেতরে সেটাও লাগছে না, একদম ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট যখন নিয়ে যাওয়া হবে তখন আপনার প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জের টাকাটা পে করলেই হবে। সো আমরা প্রথম যে ডিজাইনটা দেখিয়েছিলাম ইয়েলো কালারের মধ্যে, এটা সেকেন্ড আরেকটা ডিজাইন ইয়েলো কালার। আজকের আমরা বেশ কিছু ডিজিটাল প্রিন্টের কটন পর্দা দেখাবো। প্রত্যেকটা পর্দা কি মাপ মিরাজ ভাইয়া?
এটা চার ফিট বাই সাত ফিট, পাশে আছে চার ফিট, লম্বা আছে সাত ফিট।
চার বাই, ওকে ফাইন। অর্থাৎ কুচি হচ্ছে চার কুচি, আইলেট হচ্ছে আটটা আইলেট।
চার কুচি, কুচি চারটা হবে, আটটা আইলেট।
আর আমাদের আইলেটগুলো কিন্তু সব এস এস আইলেট, আপনারা দেখতে পাচ্ছেন কোনো নিম্নমানের বা খারাপ কোনো কোয়ালিটি না। আর আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এগুলা কিভাবে ওয়াশ করবেন। আমরা বলবো যে এগুলো আপনি যেভাবে খুশি ওইভাবে ওয়াশ করেন, তবে ওয়াশিং মেশিনে কেউ যদি দেন অবশ্যই একটু দেখাই দেন ভাই কিভাবে করে দিতে হবে।
এই যে এভাবে করে একটা ন্যাকড়া দিয়ে বাইন্ধে দিলে হবে।
মানে একটা দড়ি বা একটা কিছু দিয়ে ওই এই অংশটুকু বেঁধে দিলে, মাথার চুলের একটা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে দিলেও হবে।
এভাবে, হ্যাঁ এভাবে একসাথ করে বাইন্ধে দিলে আর হ্যাঁ হ্যাঁ তাহলে আর ওয়াশিং মেশিনের কিছু হবে না, আইলেটগুলোরও কিছু হবে না।
ওকে ফাইন। সো এই হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। আমাদের এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট চাহিদা সম্পন্ন এবং ডে বাই ডে আমাদের আরও কিছু নতুন ডিজাইন ইনক্লুড হচ্ছে আপনাদের চাহিদা এবং রুচি অনুযায়ী। আর আমাদের কিছু অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে আপু আপনারা যে স্ট্যান্ডার্ড সাইজের পর্দাটা বানান, এটার পাশাপাশি অনেক সময় অনেক বাসায় কিন্তু দেখবেন জানালার সাইজটা একটু বড় হয় বা দরজার সাইজটা একটু বড় হয়, তারা হচ্ছে রিকোয়েস্ট করায়, যার কারণে হচ্ছে আমাদের পাঁচ কুচিরও কিন্তু কিছু ইদানিং করা হচ্ছে।
হ্যাঁ
তো সেগুলো আসলে লিমিটেড থাকে বলে আমরা ভিডিওতে দিতে পারি না, কারণ ভিডিওতে যদি আপনি অল্প সংখ্যক প্রোডাক্ট দেন এবং ভিডিওটা পাবলিক হওয়ার দুই দিন তিন দিন পরে যদি আমাদের বলতে হয় যে প্রোডাক্টটা নাই, তখন এটা আসলে আমাদের জন্য একটু লজ্জাদায়ক হয়।
এখন চার চার কুচি যেগুলো দেখাইছি এগুলো যদি হ্যাঁ অ্যাভেলেবেল, আর যদি বড় সাইজও লাগে সেক্ষেত্রে আমাদের অর্ডার দিলে আমরা বড় সাইজ করে দিব।
এগুলো অ্যাভেলেবেল। ও আচ্ছা, এটা দিয়েও পাঁচ কুচি বানিয়ে নেওয়া যাবে, সেক্ষেত্রে অবশ্যই আগে অর্ডার দিতে হবে, অর্ডার দিতে হবে এবং কিছু বুকিং মানি করতে হবে, কারণ আমরা তো পাঁচ কুচি নর্মালি এই প্রিন্ট সেল করি না।
হ্যাঁ পাঁচ কুচি ছয় কুচি যা যে কোনো হ্যাঁ অর্ডার দিতে হবে, তাহলে আমরা করে দিব। না সব চার কুচি।
আর আপনি রেডি অবস্থাটা নিলে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না, বাট আপনি অর্ডার দিয়ে যদি বানিয়ে নেন সেক্ষেত্রে হয়তো কিছু অ্যাডভান্স করতে হচ্ছে। তো ভাই আমাদের এই প্রোডাক্টগুলো কত করে রাখছেন? যেটা চার কুচি,
এগুলো পার পিস পার পিস রাখতেছি তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা তিনশো পঞ্চাশ করে। আর এই কিছুক্ষণ মানে কিছু ডিজাইন বাদে আমি বলতে পারি আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আজকের ভিডিওতে যে প্রোডাক্ট দেখাই এগুলোর সাথে ম্যাচিং করে আমরা
বেডশিট, কুশন কাভার, কোল বালিশের কাভার, সোফার কাভার সবগুলোই নিতে পারবেন এগুলো।
আচ্ছা সেটা অর্ডার দিতে হবে।
হ্যাঁ, অর্ডার দিতে হবে। আর বেডশিট এগুলোর সাথে সবগুলোর সাথে ম্যাচিং নিতে পারবে।
ওকে ওকে, বেডশিট রেডি আছে, ম্যাচিং নিতে পারবেন।
হ্যাঁ, রেডি আছে।
আর এই একটা আছে এবং এটার মতো আরেকটা কালার বোধহয় ছিল, এখন আচ্ছা আছে।
হ্যাঁ, এই যে এখনো আছে আরেকটা কালার,
এই দুটোকে আমরা বলি আড়ং স্টাইল পর্দা আমাদের, এটার কিন্তু প্রচুর চাহিদা, আপনারা নিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা পর্দা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টেড, ডিজিটাল প্রিন্ট, যেটা ওঠার ভয় নাই, ঠিক আছে? যেভাবে খুশি ওইভাবে ইউজ করবেন, রং এক জায়গাটা অন্য জায়গায় লাগার কোনো ভয় নাই।
এই কালার যাবে না,
হ্যাঁ, তারপর এই হচ্ছে আমাদের আরেকটা, মানে এটা যে কি লেভেলের ভাইরাল, মানে এটা বোঝানো যাবে না। এই একটা পর্দা লিটারালি মানে যে কোনো মানুষের পছন্দের তালিকার একটা পর্দা। ওকে, এরপরে আমরা দেখাই এই যে পর্দা কিছু দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেকে আছে ভাইয়া কি বলি যেন আমরা এটাকে ইয়া করে নেয়, কন্ট্রাস্ট করে নেয়।
কন্ট্রাস্ট করে, হ্যাঁ কন্ট্রাস্ট করে নিতে পারবে।
সো কন্ট্রাস্ট করে নিতে পারবেন। যেমন ভাইয়া এই যে হাতে ধরে আছে এই পর্দাটার সাথে আমাদের অন্য অনেক পর্দা আছে যেগুলো আপনারা কন্ট্রাস্ট করে নিতে পারবেন। আবার রুইতন ডিজাইন বলে ভাইয়ারা, চুড়ি ডিজাইন বলে, এরকম অনেক ডিজাইন তারা নাম দিয়েছে। সো ওগুলো কন্ট্রাস্ট করেও যদি আপনারা নিতে চান, আপনারা নিজেরা যদি না বোঝেন ভাইয়াদেরকে বললেই হবে, ভাইয়ারা ম্যাচিং করে করে কন্ট্রাস্ট করা আমাদের ছবি আছে, তাই না ভাই?
হ্যাঁ, আমাদের কাছে বললে কন্ট্রাস্ট করে ছবি আছে, হ্যাঁ ওইগুলো আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ওগুলা দিলে আপনারা ইনশাল্লাহ দেখে ওই অনুযায়ী কিন্তু প্রোডাক্ট অর্ডারও করতে পারবেন অথবা পারচেজও করতে পারবেন সরাসরি এসে। যেমন আমার সবচেয়ে প্রিয় পর্দা হচ্ছে এটা, যেটা আমি নিজেই ইউজ করেছি এবং এটার আমার টোটাল রুম সেট আছে। সো ভীষণ সুন্দর একটা পর্দা। আচ্ছা, এই তো ছিল আমাদের, এই পর্যন্ত ছিল ভাইয়া তিনশো পঞ্চাশ, যতগুলো দেখিয়েছিলাম।
তিনশো পঞ্চাশ করে।
আমার অনুরোধে আপনি আমাদের চার পাঁচটা পর্দা অ্যাটলিস্ট একটু পাঁচ কুচির দেখিয়ে দেন।
হুম,
এই পর্যন্ত ছিল তিনশো পঞ্চাশ, আমি বারবার ক্লিয়ার করছি, এই প্রিন্ট পর্যন্ত ছিল তিনশো পঞ্চাশ। এখন আমরা চার থেকে পাঁচটা প্রিন্ট দেখবো যেগুলো পাঁচ কুচি দশ আইলেট, যেটার প্রাইসটা আলাদা,
পাঁচ কুচিগুলোর রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলা পাশে আছে পাঁচ ফিট, লম্বা আছে সাত ফিট,
ওয়াও, আচ্ছা, পাশে পাঁচ ফিট, লম্বায় সাত ফিট, পাঁচ কুচি দশ আইলেট, চমৎকার।
দশ হাইলেট। হ্যাঁ,
দাম পড়বে চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
উফ, বেস্ট একটা পর্দা, দেখেন জাস্ট পাঁচ কুচিতে কিছু প্রিন্ট আসছে, জোস জোস, মানে এগুলা যে কি পরিমাণ সুন্দর। আর ইদানিং তো ঘর সাজাতে আমরা মেয়েরা মানে অনেক বেশি পছন্দ করি, আগেও পছন্দ করতাম, বাট এখন সোশ্যাল মিডিয়ার যুগে হয় কি, একজনকে দেখে আর একজন ইন্সপায়ার একটু বেশি হই, একজনের ঘরের কিছু একটা ভালো লাগলে আমরা সেটা কিন্তু খুঁজি। সো তেমনি জিনিসের চাহিদা থেকে আমাদের আরো আগ্রহটা বেড়ে যায়। ওয়াও ওয়াও, জোস একটা পর্দা, চমৎকার। এগুলোর দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
সো এই মোটামুটি কালেকশন ছিল। আর এর বাইরে যাদের এক কালার লাগবে, তারা নক দিবেন। এর বাইরে যদি হ্যান্ড ব্লকের আমাদের কিছু লিমিটেড স্টকের প্রোডাক্ট আছে, সেটা যদি লাগে নক করবেন। তারপরে যে কারো যদি এক্সপোর্ট কোয়ালিটির কটন বেডশিট, পাশাপাশি টুয়েলভ ফেব্রিকের আমাদের দেশীয় যেটারে বলি আমরা প্যানেল চাদর বা আদার যদি কোনো কিছু লাগে অবশ্যই নক দিবেন, ভাইয়ারা দিতে পারবে।
হুম
তো মিরাজ ভাই, আমরা কিভাবে অর্ডার করব আপনি আরেকবার একটু ক্লিয়ার করে দেন আমাদের দর্শকদের।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, শুধু ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিবে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। বাকি টাকা যখন পার্সেল হাতে পাবে তখন পেমেন্ট করতে হবে, এর আগে আমরা কোনো অ্যাডভান্স নিতেছি না।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। তার মানে প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে তারপরে টাকা প্রদানের একটা সুযোগ আছে। আর যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।